হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো যারা আমাকে এখনও ফলো করোনি তারা প্লিজ একটু আমাকে ফলো করে দিও, আর যারা ফলো করে দিয়েছো অলরেডি আমার ভিডিও দেখো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো নতুন ভিডিও একটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 3:45। এই সবে দেখো আমার চুল ভিজে, আমি এই সবে স্নান করে এলাম। আর আজকে ছিল সানডে। সানডে মানেই সবার তো একটু ভালো কিছু হয় সবার বাড়িতেই। তো কিন্তু আমার বাড়িতে সেইভাবে আজকে একদমই হয়নি ভালো কিছু, কারণ আমি আজ মানে অন্যান্য দিন সানডেতে আমি যে টাইমে ঘুম থেকে উঠি, লেট করে তো উঠি, কিন্তু আজকে আর তার থেকেও আরও বেশি লেট করে উঠেছি। তো লেট করে ওঠা মানেই সমস্ত কাজকর্মের পুরো গাফিলতি, সমস্ত কাজকর্মের দেরি, সারাটা দিন মানে কি বলবো সব কিছু দেরি দেরি করে কাজ হয়। আর তার জন্যই দেখো এই যে 3:45টার সময় স্নান করে এসেছি। তো আমি আজকে রান্না করেছিলাম হচ্ছে ওল ভাতে। তোমরা সবাই ওল ভাতে খাও কিনা আমি জানি না, আমি খাই না, কিন্তু আমার বর খায় বলে তাই জন্য আমার বরের জন্য দেওয়া ওল ভাতে করেছি, আর মোরলা মাছ ভাজা, আর করেছিলাম চিকেনের ঝোল একদম পাতলা পাতলা করে। তো রান্নার সময় ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই কি রান্না করেছি সেটাই তোমাদেরকে বললাম। ইচ্ছা আছে রাতে কিছু ভালো বানানোর, আর যদি বানাই অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন ইচ্ছা আছে, যেহেতু সকালবেলা এরকম খাবার খাওয়া হয়েছে বলে, তো রাতে যদি ভালো কিছু বানাই অবশ্যই সেটা শেয়ার করব। আর মানে যেটা বানানোর ইচ্ছা আছে সেটা অনেক দিনই আর কি মানে কি বলবো বানাইনি বা খাওয়াও হয়নি। এমনি নর্মালি তো রাইস চিলি চিকেন বানাতেই থাকি, বা শুধু চিকেন কষা এগুলো বানাতে থাকি, তোমাদের সাথে সেটা শেয়ারও করি। তো দেখা যাক কি বানাই। তো চলো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। ততদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।